আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। দেখেন আপনাদের জন্য একেবারে ঈদ কালেকশন পার্টি ড্রেস নিয়ে আসছি, অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস, কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, এবং হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা হবে এবং এগুলোর ওড়না দেখলে আপনারা ওড়নার প্রেমে পড়ে যাবেন। বডি তো মানে জামা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একেবারে গর্জিয়াস কাজ করা। এই প্রোডাক্টগুলো হোলসেল বিক্রি হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকা করে ইসলামপুরে, মানে পাকিস্তানি বলে বিক্রি করতেছে, কিন্তু এগুলো পাকিস্তানি না, এগুলো Indian product, original Indian product. আপনারা অনেকেই মানে অনেকের কথার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আসেন, কিন্তু মার্কেট যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্টগুলো নেবেন, একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে। এবং দেখেন এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। যারা চাচ্ছেন যে ঈদের মানে কেনাকাটা আগের থেকে মানে করা শুরু করবেন, আমরা একটা কথা বলবো কি, এখন যে প্রাইসটা থাকবে একটা প্রোডাক্টের, এক সপ্তাহ পরে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা হোলসেলে দুই থেকে আড়াইশো টাকা করে কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে। এখন আপনারা কোশ্চেন দোকানে আসলে করতে পারেন যে ভাই কেন বাড়বে, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো দাম বাড়তেই পারে। তো এগুলোর মধ্যে আমাদের আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, কিন্তু আমি একটা কথা বলবো, পাইকারি দামের থেকে মিনিমাম দুই থেকে তিনশো টাকা করে আপনারা আমাদের এখানে কমে পাবেন। তো আমাদের দোকান অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি, New Rozina Textile, সংক্ষেপে এন আর টেক্স, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, লিফটের মানে পঞ্চম তলা, লিফটের চার। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরো ডিজাইন, আরো কালার এবং এগুলো জেনুইন প্রাইসগুলো মানে জেনে নিতে পারবেন। আর সেই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।